তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অটোমেটিক্যালি SMS type হয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড যে রয়েছে এই ফ্রেন্ডের কাছে চলে যাচ্ছে। এই রকমভাবে আপনারা কীভাবে প্রোগ্রাম সেট করবেন বা আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন এখানে অনেক বড় করে SMS set করতে পারবেন। যে কোনো কিছু ইচ্ছা আপনারা এখানে সেট করে আপনার ফ্রেন্ড বা হচ্ছে আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে বিরক্ত করতে পারবেন, জ্বালাতন করতে পারবেন। তো ওরা ভাববে যে কীভাবে আপনি এইভাবে এতগুলো SMS পাঠাচ্ছেন। চাইলে আপনি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, চাইলে যে কোনো জায়গাতে আপনার এই টাইপিং সিস্টেমটা সেট করতে পারবেন, বুঝতে পেরেছি? এবং চাইলে আপনার যে কোনো SMS easily বসাতে পারবেন। তো গাইস, এই প্রোগ্রামটা আমি কীভাবে সেট করেছি সেটা দেখিয়ে দিই আপনাদের আজকের এই ভিডিওতে। তো গাইস, বেশি বক বক না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আপনারা যেভাবে দেখছিলেন যে আমরা কীভাবে একটা প্রোগ্রাম সেট করেছি এবং এই প্রোগ্রামটা সেট করার জন্য আমাদের দরকার হবে একটা অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমরা ওপেন করে নেব ক্রোম ব্রাউজার। আপনারা সিম্পলভাবে আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে এখান থেকে সার্চ বারে এসে লিখবেন Talha Technology, যেভাবে একটু লিখলেই হবে, সুন্দর করে লিখে দিবেন। এখানে দেওয়ার পরে এখানে সার্চ করে দেবেন। সার্চ করার পরে আপনারা দেখতে পারবেন এখানে প্রথমেই একটা ওয়েবসাইট চলে আসে। এই ওয়েবসাইটটা ইজিলি আপনারা ওপেন করে নেবেন। তো এভরিওয়ান, আমরা এখান থেকে ওয়েবসাইটটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের প্রথমে একটা পোস্ট শো করতেছে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার Bombing কীভাবে করা হয়। ওকে, তো এই পোস্টটা আমরা সিম্পলি ওপেন করে নেব। যদি আপনারা অনেকদিন পরে দেখে থাকেন ভিডিওটা, তাহলে আপনারা ইজিলি সিম্পলভাবে এখান থেকে সার্চ বার পাবেন, এই সার্চ বারে কিন্তু সার্চ করে নিতে পারবেন। তো আমাদের সার্চ বারে ক্লিক করার পর হয়তো অন্য কোনো ওয়েবসাইট নিতে পারে, তারপর আরেকবারের ভেতর সার্চ বারে ক্লিক করে দেবো। তারপরে এখানে আপনারা জাস্ট এখানে সার্চ করে দিবেন। জাস্ট একটা অ্যাড চলে আসছে, অ্যাডটা আমরা এখানে উপরে ক্লোজ বাটন আছে, ক্লোজে ক্লিক করে ক্লোজ করে দিচ্ছি। এখানে আমরা সার্চ বাটনে ছিলাম, তাই না? তো এখান থেকে আমরা সার্চ বাটনে চাপ দিতেছি এবং এখানে লিখবো হোয়াটসঅ্যাপ। ওকে, সিম্পলভাবে হোয়াটসঅ্যাপ লিখে দিচ্ছি। তো আমার নেটটা একটু একদম স্লো আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে সার্চ করলেই চলে আসবে। ওকে, তো আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা সুন্দরভাবে লিখবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে সার্চ করার পরে এখানে কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বার Bombing কীভাবে করে এটা কিন্তু চলে আসছে। আপনার পরবর্তীতে ভিডিওটা দেখলেও ইজিলি আপনারা এখান থেকে এভাবে সার্চ করে নিতে পারবেন। তো এখানে রিড মোডে চাপ দিবেন। রিড মোডে চাপ দেওয়ার পরে এখানে হয়তো অন্য কোনো প্যারাতে নিয়ে যাবে বা নিউ ব্লকে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে ব্যাক করবো। ব্যাক করে আবারও রিড মোডে চাপ দিব। রিড মোডে চাপ দেওয়ার পরে যতক্ষণ না গ্রিন হচ্ছে ততক্ষণ আমাদের ওপেন হবে না। তো এখানে গ্রিন হয়ে গেছে, এখন আমরা যদি চাপ দিই এখানে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। একটু লোডিং নেবে, এখানে লোডিং নিতেছে আমাদের। তো আমাদের নেটটা স্লো, তাই আর কি একটু সময় লাগতেছে, একটু ওয়েট করে নিই। সো এভরিওয়ান, শেষ, আমাদের ওপেন হয়ে গেল। মানে আমাদের লোডিং নিচ্ছিল, আমার ফোনের নেট প্রবলেম তাই। তো এখানে আমাদের আরেকটা অ্যাড চলে আসছে, অ্যাডটা ক্লোজ করে দেবো। অ্যাডটা ক্লোজ করতে গিয়ে আমাদের অন্য জায়গায় চাপ পড়ে গেল। তো এখান থেকে আমরা সিম্পলভাবে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখান থেকে ডাউনলোড অপশনটা রয়েছে, ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দেবো। ডাউনলোড অপশনটাতে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে চলে আসছে আমাদের সামনে ডাউনলোডের অপশন। তো এখানে আমাদের হচ্ছে আর 7 সেকেন্ড ওয়েট করতে হবে। তো আমরা ওয়েট করে নিচ্ছি এভরিওয়ান।
তো আমি একটু ওয়েট করে নিচ্ছি, 3 সেকেন্ড বাকি রয়েছে। এখানে আমরা এখন যদি ডাউনলোডে চাপ দিই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোডটা হচ্ছে। ওকে, তো এখানে ডাউনলোড এনিওতে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এইটা এখান থেকে ডাউনলোড হয়ে যাচ্ছে। ওকে, তো জাস্ট 10 এমবির অ্যাপ্লিকেশন ডাউনলোড হতে সময় লাগবে না। তো এই দেখেন 3 এমবির অ্যাপ্লিকেশন, সরি। তো এখান থেকে আপনারা এখন ইনস্টল করে নেবেন। তো এভরিওয়ান, আমার যদি ইনস্টল করা আছে, নতুন করে ইনস্টল করা লাগবে না, আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। সো এখন আমরা চলে যাব এখান থেকে সিম্পলভাবে আমাদের যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছি সেটা এখানে এই যে অটো ক্লিকার। তো এইটাতে সুবিধা কি, আপনারা এটা প্লে স্টোর বা বিভিন্ন জায়গাতেও পেয়ে যাবেন, বাট কথা হচ্ছে এইটাতে আপনাদের কোনো প্রকার অ্যাডস শো করবে না। ওকে, তারপরে এখান থেকে আপনারা যখনই অ্যাপের ভিতর প্রবেশ করবেন তখনই আপনাদের সামনে এরকম সিম্পলভাবে আসবে, এটা অ্যাক্সেস দিতে হবে, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম হবে না। অ্যাক্সেস দিলে আমি এখান থেকে আমারটাও দিয়ে দিচ্ছি। ওকেতে চাপ দিলাম। ওকেতে চাপ দেওয়ার পরে এখানে আপনাদের এক এক জায়গায় এক এক রকম থাকতে পারে। আপনাদের এখানে আমাদের হচ্ছে এইখানে থাকবে, সম্ভবত আপনাদেরটা এখানে থাকবে। আমার যেহেতু Xiaomi phone use করি, এখানে ডাউনলোড অ্যাপস আছে না, এই ডাউনলোড অ্যাপসের ভিতরে আছে। আমি Xiaomi phone যেহেতু ইউজ করি, আপনাদেরটা এখানে থাকতে পারে। আমি ডাউনলোড অ্যাপসের ভিতরে ক্লিক করে দিলাম এবং এখান থেকে অটো ক্লিকার দেখতে পাচ্ছেন, অটো ক্লিকার আছে, এখানে চাপ দিবেন এবং Xiaomi phone যারা ইউজ করেন তারা এখানে এটা অন করে দেবেন, ওই ইউজ অটো ক্লিকার। আমি কোথায় ক্লিক করলাম, এই যে উপরেরটা সেকশন যেটা ইউজ অটো ক্লিকার, এখানে চাপ দিয়ে দেবো। তারপরে এখান থেকে I am এটা এগ্রি দিয়ে দেবো, তারপরে ওকেতে ক্লিক করে দেবো, বাট 7 সেকেন্ড পরে। ওকে, তো একটু ওয়েট করে নিচ্ছি, আমাদের ফোনের অ্যালার্ট দিচ্ছে আর কি। ওকে, তো একটু ওয়েট করে নিলাম, এখানে ওকেতে দিয়ে দিলাম, তারপর ব্যাক করে নিলাম। ওকে, তো এখন ব্যাক করে নিব। এখানে দেখেন দুইটা সেকশন রয়েছে, এটা আমাদের এনাবল করা যাবে, এটাও এনাবল করা যাবে। ভাই এটা দিয়ে আপনি মাথা খাটালে অনেক কিছু করতে পারবেন, যেমন বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। আমি কিন্তু এটা দিয়ে গেমও খেলে থাকি, ওই যেগুলো হচ্ছে রান বাই রান, ওইগুলো খেলে থাকি। যাই হোক, আমি এখান থেকে আপনাদের এখন আজকে বোম্বিংটা শিখাবো। তো ওই হোয়াটসঅ্যাপে যেভাবে করেছি ওইভাবেই আপনার টেলিগ্রাম এবং হচ্ছে বিভিন্ন জায়গাতে করতে পারবেন, কোনো সমস্যা নেই, একই সিস্টেম। এখান থেকে এনাবলে চাপ দিব, এনাবলে চাপ দিলে দেখতে পাচ্ছেন এখানে বাম পাশে একটা লেয়ার চলে আসছে, দেখতে পাচ্ছেন লেয়ারটা কিন্তু আমাদের এখানে চলে আসার পরে এই লেয়ারটা আমরা একটু সরিয়ে নিলাম। এখান থেকে আমরা এখন বের হবো, বের হয়ে আমরা সিম্পলভাবে চলে যাব হোয়াটসঅ্যাপে। ওকে, হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পরে এখান থেকে আর এই নাম্বারে দিব না, ওরে অলরেডি অনেকগুলো SMS দিয়ে ফেলছি। আমরা এখন এখানে একটা গ্রুপ করছি, ডেমো গ্রুপ, এখানে আমরা এখন টেক্সট টাইপ করে দেখাবো। তো আমরা এখান থেকে সিম্পলভাবে, আমি যেহেতু ভিডিও করতেছি তাই একটু প্রবলেম হয়, ভিডিও ছাড়া যদি আপনারা হচ্ছে ইজিলি কিন্তু করতে পারেন, কোনো ধরনের এক্সট্রা কিছু বসাতে হবে না। যেহেতু ভিডিও করতেছি, ভিডিও করার সময় আপনাদের এখানে একটা একটা অক্ষর এক্সট্রা বসাতে হয়, তো এগুলো হচ্ছে এক্সট্রা বসাতে হবে না আপনারা যখন ইয়া করবেন দিবেন, কারণ আমি ভিডিও করতেছি তাই আর কি ইরোর আসে আর কি, এই জন্য। তো এখান থেকে আমরা এখানে প্লাস পয়েন্ট পাচ্ছি, হ্যাঁ এখানে উপরের দিকে দেখি এখানে প্লাস পয়েন্ট পাচ্ছি। এটা আসলে প্লাস পয়েন্টটা দেখানো যাচ্ছে না, আমি এখানে প্লাস পয়েন্টে চাপ দিলাম। প্লাস পয়েন্টে চাপ দেওয়ার পরে এখন আমি এখানে লিখবো ধরেন তালহা, ওকে এটা আমরা এখানে সেন্ড করে দিই। হ্যাঁ, তো তালহা লিখলে আমাদের প্রথম অক্ষর টি, তাহলে আমরা কিসের উপরে দিব, টি এর উপরে দিব। ওকে, এখানে কিসের উপরে দিব, টি এর উপরে দিব। টি এর উপরে দেওয়ার পর আবার এখানে প্লাস এখানে চাপ দিয়ে আরেকটা লেয়ার নিব, সেকশন নেওয়ার পরে এখানে সেকেন্ড অক্ষর কি তালহা এ, তারপরে এখানে এল, হ্যাঁ, তারপরে এইচ, তারপরে আবার এ অ্যান্ড then এ, তারপরে এখানে সেন্ড। আপনি চাইলে এখানে বড়ও দিতে পারেন, তো আমি এখানে সেন্ডে দিয়ে দেবো, আমার আর বড় করা লাগবে না। তো আমি এখানে আপনাদের একটা প্রোগ্রাম সেট করলাম। দেখেন এখানে লেখা আসতেছে তালহা। এখানে কিন্তু এই যে এই আলহা লেখা আসতেছে কি জন্য জানেন? আলহা লেখা আসতেছে এই জন্য, কারণ আমি বলছি ভিডিওতে আমি ভিডিও করতেছি তাই একটা অক্ষর এক্সট্রা দেওয়া লাগবে। তাহলে এখন কী করতে হবে, আমাকে একটা অক্ষর এক্সট্রা দিতে হবে। এখান থেকে আমি সুন্দরভাবে সাজা নিতেছি, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে সম্পূর্ণ ক্লোজ করে দিই, সরি সম্পূর্ণ ক্লোজ করে দিই। এখানে এই টিটা ডাবল বার দিতে হবে, কারণ হচ্ছে ভিডিও করতেছি তাই। যদি ভিডিও না করতাম তাহলে একবার দিলেই হইতো, আর কোনোটা আপনাদের দিতে হবে না, আপনারা এখানে একবারই দিবেন। আশা করি বুঝতে পারছি। এখানে আমি যদি এখন তালহা দেই তাহলে কিন্তু প্রবলেম হবে না, কারণ আমার এই ভিডিও করার কারণে প্রথম একটা অক্ষর বাদ যায়। ভিডিও করলে আমি দেখছি এটা প্রথমে একটা অক্ষর বাদ যায়, আর ভিডিও না করলে কোনো সমস্যা হয় না। তো এখন আমরা যদি এখানে দিয়ে দিই সিম্পলি দেখবেন আমাদের কিন্তু প্রথমবার শুধু ওইরকম যাবে, এছাড়া কিন্তু সবসময় আর কিন্তু দুইটা অক্ষর উঠতেছে না। ওকে, বুঝতে পারছি। এখন যদি আমি চাই, আমি এখানে যদি চাই কি করো হচ্ছে যুক্ত করব, তাহলে কি করো যুক্ত করতে হলে আমাদের এখানে কি করতে হবে, আপনারা এখানে আমাদের স্পেস, তারপর স্পেস দিব, তারপরে হচ্ছে কি করো কে, তারপরে আই, তারপরে আর, তারপরে ও, তো হয়ে গেল তাই না? তো এখন আমরা এখানে সেন্ড করব। তো এইভাবে আপনারা চাইলে যে কোনো প্রোগ্রাম সেট করতে পারবেন, কোনো প্রবলেম নাই। দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু অটোমেটিক্যালি এটা কিন্তু টাইপ হচ্ছে, আমি কিন্তু কিচ্ছু করতেছি না। হ্যাঁ, চাইলে কিন্তু আমার এখানে করো লেখাটা ভুল হয়েছে, আমার আইয়ের বদলে ও হবে, আমি এখানে আই এর দিয়ে দিছি। যাই হোক প্রবলেম নাই, আপনারা আপনারাই তো, মানে আপনারা আমি তো, সমস্যা নেই। এখানে আপনারা রাইটভাবে দিলেই হলো। তো আমি এখানে আই দিয়ে দিছি। ওকে, তো আমি এটা সংশোধন করে দিই। এই এখন দেখি ঠিক আছে কিনা। হ্যাঁ এখন ঠিক আছে, কারণ হচ্ছে আমাদের প্রোগ্রামটা এখন ও আসবে। করো কি করো, আচ্ছা তালহা করো কি করো তা লিখি নেই, লিখছি তালহা কি কি রো, সরি যাই হোক করো কি। আমি এখন যদি আবার হচ্ছে আপনাদের একটা প্রোগ্রাম আরেকটা সেট করে দেখি, আমি এখানে সাথে আই যোগ করব। তো এখানে করো কি, হ্যাঁ কে আই. আচ্ছা এখানে আমি হচ্ছে এইখানে একটা জিনিস আছে, এই জিনিসটা কিন্তু আমার এখানে আনতে হবে, কারণ এই জিনিসটা আমার এখানে সেন্ড করে, এই যে জিনিসটা আছে এটা আমাদের এখানে সেন্ড করে। তো এইটা আমরা কেটে আনবো, তারপরে আমরা নিউ আবার একটা টু সেকশন অন হয়ে গেছে, তারপরে এই আই, তারপরে এখন এটা এখানে দিব। বুঝতে পারছি? আপনারা আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন যদি আমি এটা অন করি, তালহা কি করো কি এরকম আসবে। হ্যাঁ এখানে স্পেস দিতে ভুলে গেছি, যাই হোক যেটা দিতে ভুলে যাই সেটা আর মনে থাকে না। তো এই রকমভাবে আপনারা ইজিলি করতে পারবেন। আপনি চাইলে আপনার গার্লফ্রেন্ডকে যদি খুশি করতে চান, আর একটা অপশন আছে, আপনি এখানে আপনার গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য একটা ওয়ে ব্যবহার করতে পারেন, সেটা আমি দেখাই দিই।
যদিও আমি এটা দেখাইতাম না, বাট মনে পড়ে গেল তাই দেখাচ্ছি। এখানে আমার যেহেতু ভিডিও করতেছি তাই দুইটা সেকশন দিতে হবে, নাহলে দিতে হতো না। এখানে আমি I love you দিব, হ্যাঁ, I love, আয়ের পর স্পেস হবে, তারপরে L O V E space Y O U। এখন এইটা দেওয়ার পরে আমরা সিম্পলভাবে এখানে সেন্ড করব। ওকে, তো দেখেন আমাদের কিন্তু এটা কিন্তু হয়ে যাচ্ছে। এখানে আমি আই দুইবার দিছি কি জন্য সেটা আপনারা ভুলে যান নাই হয়তো। তো এখানে দেখেন আমাদের কিন্তু এখন ঠিকঠাকভাবে প্রপারলি কাজ করতেছে। এখন কিন্তু আর আই দুইবার আসতেছে না। আপনারা যখন করবেন তখন আই একটাই দিবেন, মানে প্রথম একটাই দিবেন। আশা করি বুঝতে পারছি। তো গাইস এই ছিল কিন্তু whatsapp Bomber SMS, এবং হচ্ছে চাইলে আপনার এটা দিয়ে মেসেঞ্জার থেকে শুরু করে সকল কিছু Bombing করতে পারবেন। আপনি এখন যদি মন চায় আপনি টেলিগ্রামে গিয়ে একজনকে Bombing মারতে পারবেন। ওকে, তো দেখাই আমি একটু আপনাদের যেহেতু আছেন দেখাই। তো এভরিওয়ান আমরা এখান থেকে টেলিগ্রামটা ওপেন করে নিয়েছি। ওকে, তো টেলিগ্রাম ওপেন করার পরে আমরা সিম্পলভাবে এখন কি করব, এখানে এটা অন করে দিলে এটা কিন্তু এখানেও সেম, এখানে দেখেন এখানেও সেম, আমাদের কিন্তু অটোমেটিক্যালি এখানে SMS যাবে। ওকে, তো আমাদের দেখতে পাচ্ছি এখানে অটোমেটিক্যালি SMS যাচ্ছে। আমরা এখানে একটা র্যান্ডম ছেলেকে SMS দিচ্ছি। তো গাইস এইভাবে আপনারা চাইলে যে কাউকে আপনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বলেন আনলিমিটেড SMS দিতে পারবেন। সো এটা আপনারা দেরি না করে সবার উপর ট্রাই করে দেখুন কেমন লাগে। তো গাইস এই ছিল কিন্তু আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো গাইস আজকের মতন আল্লাহ হাফেজ।